আগামী তিন মাসের মধ্যে নির্বাচন হবে না, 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 লিখে রাখেন, তিন মাসের মধ্যে নির্বাচন হবে না। মন্ত্রী হওয়ার স্বাদ আমার কখনোই ছিল না, এখনো নেই। বিএনপির মনোনয়ন পাবো, চাবো, এমপি হব, এটা অনেক অনেক পরের ব্যাপার। প্রথম ব্যাপার হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমার যে জবান দিয়েছে, এই জবানের হক আদায় করতে হবে। আমার যে জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, বিবেক দিয়েছেন, সেই বিবেক নিয়ে আমি সারাটা জীবন কথা বলেছি। দু হাজার নয় সন থেকে আমি কথা বলে আসছি, এখন আমি ঠিক সেই কথাগুলোই বলব। প্রথম কথা হলো, দেশ ভালো মতো চলছে না, আগের চেয়ে খারাপ চলছে। যে জিনিসগুলো ঘটছে সমস্ত মানুষদেরকে এখন কান্নার রোল পড়ে গেছে মানুষের মধ্যে। এটি কয়দিনের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ হবে এবং বিপ্লব যে আনন্দ, বিপ্লবের আনন্দ, যে অভ্যুত্থানের যে আনন্দ, বাংলাদেশের বিপ্লবটিকে ফরাসি বিপ্লবের সঙ্গে তুলনা করা যায়। কিন্তু এখনো পর্যন্ত আমাদের বুদ্ধিজীবী, আমাদের এই রাষ্ট্র পরিচালনায় যারা সেনাবাহিনী আছেন, পুলিশ বাহিনী আছেন, সাংবাদিক আছেন, সবাই মিলে এত তাড়াহুড়া করছেন এবং এত বিশৃঙ্খলভাবে সমস্ত কিছু চলছে। আমার খুব আশঙ্কা হচ্ছে যে বিপ্লব আসলে শেষ পর্যন্ত প্রতি বিপ্লবের রূপ নেয় কিনা। এবং আমি এই আজকে একেবারে ডাইরেক্ট বলা শুরু করলাম। একটা বিশাল শ্রেণী রয়েছেন, বিশেষ করে জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের অনেক বিএনপির কর্মী, তাদের মধ্যে একটা আত্মতৃপ্তি চলে এসেছে এবং তাদের একটা ধারণা যে তারা ক্ষমতায় চলে এসেছেন এবং আগামী তিন মাসের মধ্যে নির্বাচন হবে এবং কারা মন্ত্রী হবেন, কারা এমপি হবেন, এগুলো নিয়ে অনেকে জামা কাপড় তৈরি করা শুরু করে দিয়েছেন। অনেক এলাকা নিয়ন্ত্রণ নেওয়ার জন্য গ্রুপিং, বিএনপি বিএনপির মধ্যে মারামারি শুরু হয়ে গিয়েছে। আর যেখানে এরকম নাই, সেখানে একছত্রভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদেরকে এলাকা ছাড়া করা, তাদেরকে মারধর করার জন্য একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। এটি ভালো নয়। কেন ভালো নয়? আমার সিক্স সেন্স বলছে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন হবে না, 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 লিখে রাখেন, তিন মাসের মধ্যে নির্বাচন হবে না। যত সহজে এই যে এখন আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর ইউনূসের নেতৃত্বে আশা করছি, এটির সময়কাল কতদিন হবে এখনো পর্যন্ত ডক্টর ইউনূস সাহেবও বলতে পারবেন না। আমি কোনো নেতিবাচক কথা বললাম না, শুধুমাত্র এটুকু বলে রাখলাম এটা একটা অনির্ধারিত সময়। তিন মাস হবে না, ছয় মাস হবে না, এর চেয়ে অনেক অনেক বেশি সময় যাবে এবং প্রলম্বিত হবে, এটাই নিশ্চিত রাখেন যদি ডক্টর ইউনূস ক্ষমতা নিয়ে সুন্দরভাবে চালাতে পারেন। এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী সবচেয়ে ঝুঁকির মধ্যে রয়েছে। সেনাবাহিনীর মধ্যে, ক্যান্টনমেন্টের মধ্যে জামাতপন্থী নেতারা মানে জামাতপন্থী নেতাদের আত্মীয় স্বজন সেনাবাহিনীতে যে খুব ভালো ভালো পদে আছে, তার প্রমাণ হলো যে একেবারে ইমিডিয়েটলি এই বিপ্লব ঘটার সঙ্গে সঙ্গে যেভাবে ক্যান্টনমেন্টে জামাতের অত্যন্ত শক্তিশালী একটি গ্রুপ এই মুহূর্তে অনেক কিছু নিয়ন্ত্রণ করছে বা প্রভাব হচ্ছে। জামাতের আমির এসেছেন এবং জামাতের আমির একইভাবে বঙ্গভবনে গিয়েছেন। বুঝতে হবে যে এখানে জামাত অতীতের যে কোনো সময়ের চাইতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন।